এক কেজি চাল আনলে তখন আমরা এক মাস খাইতাম, একটা বিস্কুট দিয়ে এক সপ্তাহ খাইতাম।
হ্যাঁ চাচা বুঝেন, আমি আপনার একটা কথা কই,
তুমি কি কইবা?
বর্তমানে সমাজ অন্যরকম।
অন্যরকম আয়। আমরা তখন ছিলাম না, আমরা ছিলাম না, আমরা বাপ, আমরা এগারো জন ছিলাম।
পোলাপানের পোলাপানের হ্যাঁ ছিলেন, আপনারা ছিলেন তখন আপনাদের প্রয়োজনের বাইরে একটা টাকাও খরচ করতেন না। এখন পোলাপানের চাহিদা মেটাতে হইব, আর নাহলে বিভিন্ন নেশাগ্রস্ত গ্রস্ত হইয়া বিভিন্ন দিকে চড়াই যাব। বোঝার চেষ্টা করেন, আমরা ওদেরকে ওদের চাহিদা অনুযায়ী ওদের কাজ করতে হবে।
তোমার লাগে কিসের কাজ?
বুঝেন না কেন, বুঝাতে পারি না আপনারে।
দেশের কি একটা পরিস্থিতি, আমার বাড়িটা এখানে এইদিকে এইদিকে এই মারামারি দরাদরি, এইগুলো কি?
বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না চাচা।
তুমি আমার ভালো খারাপের কি বুঝাইবা? আমগো যুগে খারাপ ছিল না? যাও মিয়া, তোমার লাগে কিসের কথা, ভালো খারাপ চিনাইতেছে।